আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, নতুন একটা সার্কুলার দেখাবো। জেলা প্রশাসকের কার্যালয় কক্সবাজার, অর্থাৎ ডিসি অফিসে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে কক্সবাজারের। তো আপনারা দেখতে পারেন এখানে অনেক কয়টা পদ আছে। তো এখান থেকে আমরা বিষয়টা দেখব, পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, আবেদনের পদ্ধতি, কত টাকা ফি প্রদান করতে হবে, সকল কিছু আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখব। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত নিয়োগ সার্কুলার আছে, সরকারি মন্ত্রণালয়, অধিদপ্তর, জেলা পর্যায়ের সকল নিয়োগ সার্কুলার আমার এই চ্যানেলে আপলোড করা হয়, অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো জেলা প্রশাসকের কার্যালয় কক্সবাজার, তো এখান থেকে আমরা দেখব ভূমি মন্ত্রণালয়ের মাঠ প্রশাসন একের চারের এপ্রিল দুই হাজার চব্বিশের স্মারক স্মারক নংয়ের প্রেক্ষিতে জুলাই দুই হাজার পঁচিশ তারিখের স্মারকে এর পত্রের প্রেক্ষিতে কক্সবাজার জেলা প্রশাসকের কার্যালয় রাজস্ব প্রশাসনের নিম্নবর্ণিত পদসমূহে পূরণের জন্য জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো মোতাবেক অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে কক্সবাজার জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরির আবেদনের নির্ধারিত ফরমে নিম্নলিখিত শর্তে অনলাইন আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত আবেদন গ্রহণ করা যাবে না। তো এই বিষয়টা আমরা এখান থেকে বুঝবো, তারপরে আমরা মেইন বিষয়টা দেখব। তো এখানে আবেদনটা কিন্তু এই যে আপনার দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের প্রকাশিত করা হয়েছে ওয়েবসাইটে, জেলা প্রশাসকের কার্যালয় কক্সবাজার আপনারা আপনারা দেখতে পারবেন। তো এখানে বলা আছে যে জনবল নিয়োগের নিমিত্তে কক্সবাজার জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক চাকরির আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ কক্সবাজার জেলার যারা স্থায়ী বাসিন্দা আছে শুধুমাত্র তারাই কিন্তু আবেদন করতে পারবে, এর বাইরে বাকি জেলাগুলো কিন্তু আবেদন করতে পারবে না। অর্থাৎ এরা একটা জেলা পর্যায়ের চাকরি। এই সার্কুলারে আপনি আবেদন করার পর আপনার পরীক্ষা জেলাতে হবে, আপনার আবেদনের সকল প্রসেস, আপনার সকল কিছু আপনার জেলাতে, আপনার পরীক্ষার কর্ম পরীক্ষার পর কর্মস্থলও কিন্তু আপনার নিজের জেলাতেই হবে, অর্থাৎ বাইরে যাওয়ার কোনো এখানে অপশন নেই, সবকিছু নিজের জেলাতেই, ঠিক আছে। সো এবং আবেদনও কিন্তু শুধুমাত্র কক্সবাজার জেলার যারা স্থায়ী বাসিন্দা তারাই আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবে। তো যাই হোক, আমরা এই বিষয়গুলো দেখলাম। এরপর আমরা এখান থেকে দেখব একটাই মাত্র পদের নাম আছে, সে পদের নাম হচ্ছে অফিস সহায়ক। তো কক্সবাজার জেলাতে ভূমি মন্ত্রণালয়ে যে ইউনিয়ন ভূমি অফিস বা মাঠ প্রশাসন ভূমি, তো এগুলোতে যে শূন্য পদ আছে বিভিন্ন অফিসে, সেই শূন্য পদ পূরণের লক্ষ্যে কিন্তু এই অফিস সহায়ক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। একুশটি পদ ফাঁকা আছে। তো একুশটি শূন্যপদ কিন্তু কম না একটা জেলাতে। তো যারা আবেদন করতে চান করতে পারেন। বিশতম গ্রেডের, শুধুমাত্র এসএসসি পাস, এখানে কিন্তু আলাদা কোনো অভিজ্ঞতার কোনো কিছুরই প্রয়োজন নেই। জাস্ট আপনি এসএসসি পাস করছেন, কক্সবাজার জেলাতে আপনার বাসা, আপনি কিন্তু অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। একুশটি পদ আছে বিশতম গ্রেডের।
এই সার্কুলারের এই পদে। তো যাই হোক, আপনারা যারা কক্সবাজার জেলাতে এসএসসি পাস করা আছে আপনারা কিন্তু এটাতে আবেদন করতে পারেন। বিশতম গ্রেডের মোটামুটি অনেক ভালো একটা অফিস সহায়ক পদের জব, তো দেখতে পারেন এটা। তো আমরা এখান থেকে দেখবো আবেদনের যে মূল বিষয়গুলো, আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে, আঠারো নিচে হওয়া যাবে না, বত্রিশ প্লাস হওয়া যাবে না, এর মধ্যে আপনার বয়সটা থেকে থাকলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। সো এরপর আমরা এখান থেকে দেখবো, এখানে বেশ কিছু বিষয় দেওয়া আছে, এগুলো আমাদের এখন না দেখলেও হবে, এগুলো মৌখিক পরীক্ষার অনেক পরের বিষয়, এগুলো পরবর্তীতে আপনার সার্কুলারটা দেখে পড়তে পারবেন। তো যারা অ্যাপ্লাই করবেন, যারা আবেদন করবেন কক্সবাজার জেলা থেকে, তো তারা কিন্তু D C Cox Teletalk dot com B D, D C Cox Teletalk dot com B D website থেকে আপনারা আবেদন করতে পারবেন। তবে দারুণ একটা বিষয় হচ্ছে, অনেকের বাসায় ল্যাপটপ, পিসি, কম্পিউটার থাকে না, অনেকে অ্যাপ্লাই করতে পারে না। সেক্ষেত্রে আপনারা কিন্তু ঘরে বসে থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করে অ্যাপ্লাইগুলো করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো সরকারি নিয়োগ সার্কুলারের অ্যাপ্লাই করে দিই আমরা। সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এখানে zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two, এই নাম্বারে আপনাকে হোয়াটসঅ্যাপে এস এম এস দিতে হবে। তাহলে আমরা কি কি ইনফরমেশন লাগবে এগুলো বলে দেবো, আপনি দিবেন, আমরা আবেদন করে অ্যাপ্লিকেশন কপি যেটা সেটার পিডিএফটা কিন্তু আপনাকে পাঠিয়ে দেবো। তো চাইলে ঘরে বসে থেকে নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন এই নাম্বারে যোগাযোগ করে। তো এখন দেখবো আবেদনটা বিশ তারিখে শুরু হয়েছে নভেম্বর মাসের, যেটা চলবে একদম ডিসেম্বর মাসের উনিশ তারিখ পর্যন্ত। আবেদনের কিন্তু এখনও অনেক সময় আছে। যারা আবেদন করবেন উনিশ বারো দুই হাজার পঁচিশ ডিসেম্বর মাসের উনিশ তারিখ পর্যন্ত এটা আবেদনের সময়সীমা আছে। এর মধ্যে কিন্তু আপনাদেরকে এই সার্কুলারে আবেদন করতে হবে। তো যাই হোক, এই বিষয়গুলো আমরা দেখলাম এখান থেকে। তো আবেদনের জন্য শুধুমাত্র ছাপ্পান্ন টাকা, দুইটা এস এম এস সহ তেষট্টি টাকা, অর্থাৎ যারা নিজেরা যদি কেউ আবেদন করে থাকেন নিজেরাই পেমেন্ট করবেন, সেক্ষেত্রে আপনাদের টেলিটক সিম থাকতে হবে। সেই টেলিটক সিমে আপনারা পঁয়ষট্টি টাকায় রিচার্জ করবেন, রিচার্জ করে আপনারা ফি প্রদান করবেন। দুইটা এস এম এস দিয়ে আপনাদেরকে ফি প্রদান করতে হবে। এস এম এস এর ফার্স্ট এস এম এস লিখবেন D C Cox space user I D লিখে ওয়ান সিক্স ট্রিপল নাম্বার আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে আপনাদের যে পিনটা আসবে ওইটা দিয়ে আপনারা ইএস দেওয়ার পরে পিন দিয়ে ওয়ান সিক্স ট্রিপল নাম্বার আপনারা সেন্ড করবেন। তো সেন্ড করার পরে আপনাদের কিন্তু পেমেন্টের টাকাটা কেটে নেবে। টাকাটা কেটে নিলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। তারপর পরীক্ষার আগে, অর্থাৎ যখন পরীক্ষা নেবে তার সাত দিন বা দশ দিন আগে আপনাকে কিন্তু এস এম এস দিয়ে আপনাকে জানিয়ে দেওয়া হবে। সেই এস এম এসটা দিয়ে আপনারা এডমিট কার্ড বের করে নিয়ে পরীক্ষা দিতে যেতে হবে। সো এটাই মূলত বিষয়। যারা কক্সবাজার জেলা থেকে ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারেন। তো যাই হোক, ভিডিওটা পর্যন্তই। যদি সার্কুলার নিয়ে কারো কিছু জানার থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর অ্যাপ্লাই করে নিলে আমাদের মাধ্যমে করে নিতে পারবেন ঘরে বসে থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।